সকাল থেকে কোনো কাজ ঠিকমতো করা হয়নি, ঘরটা অলমোস্ট সব গোছানো হয়ে গিয়েছে, বাইরের দিকটা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে তো আজকে ঠিকমতো আসতেও পারিনি, আপাতত সমস্ত কিছুটা গুছিয়ে রেখেছি। জানি না মেয়ে কতটা করে রাখতে দেবে, কারণ ও আসা মাত্রই এখানে ডিমগুলো থাকে, সেই ডিমগুলোকে নষ্ট করে সমস্ত কিছু। মামামের এখানে খাবার বসিয়েছি আমি, ওটস আপেল। তো এটা খুবই হেলদি একটা খাবার, তোমরা যদি রেসিপিটা জানতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। খুবই সিম্পল রেসিপি, তো আমি অবশ্যই শেয়ার করব। আর যারা ভাবো যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যাবে, একদম ভুল ধারণা। তো ওটস খেলে কখনোই বাচ্চার ওজন কমে না। ওটস খুব হেলদি একটা খাবার। তো তুমি যদি ভাবো যে তোমার, তাহলেও তুমি খাওয়াতে পারো ওটস। আর যদি ভাবো যে তোমার বাচ্চা রোগা, ওটস খাওয়াবো না, সেটা।